আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা H S C first year, second year এবং অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য সোনার তরী কবিতাটি অনেক গুরুত্বপূর্ণ। এই সোনার তরী কবিতার সকল বিষয় এখানে তোমাদের জন্য তুলে ধরা হলো। ছোট ছোট সবগুলো বিষয় এখানে দেওয়া হবে যাতে করে তুমি তোমার এইচএসসি ভালোভাবে পার করতে পারো এবং ভার্সিটি অ্যাডমিশনটাও যাতে ভালোভাবে দিতে পারো। এখানে সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তোমরা এই বিষয়গুলো কি করবে, তোমাদের বইয়ে হয় লিখে ফেলবে, না হয় একটা নোটে লিখে নোটটা বইয়ের সাথে পিন করে ফেলবে। কারণ নোটে রাখলে সেটা তেমন একটা পড়া হয় না। তুমি যদি বইয়ে রাখো তাহলে সেটা বারবার পড়া হবে এবং বারবার পড়া হলে সেটা তোমার ভালো মনে থাকবে। চলো আমরা সোনার তরী কবিতাটা ভালোভাবে পড়া শুরু করি। প্রথমে আমরা কবি পরিচিতিটা ভালো করে পড়ব। সোনার তরী, মনে রাখবা এটি একটি সংলাপ নির্ভর কবিতা। এই কবিতাটির গঠন রীতি হলো, সোনার তরী কবিতার গঠন রীতি হলো সংলাপ নির্ভর। রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন আঠারোশো একষট্টি সালে, মৃত্যুবরণ উনিশশো একচল্লিশ সালে। এছাড়া দেখো আমি তোমাদের এখানে সবগুলো পড়া পড়বো না, যেগুলো গুরুত্বপূর্ণ ওইগুলো তোমাদেরকে দেখিয়ে দিব, বাকিগুলো তোমরা নিজেরা পড়ে নিবে। অসামান্য প্রতিভার অধিকারী বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আধুনিক বাংলা কবিতার প্রাণপুরুষ। তার সাহিত্য সাধনার একটি বৃহৎকাল বাংলা সাহিত্যের রবীন্দ্র যুগ নামে পরিচিত। মানব ধর্মের জয় ও সৌন্দর্যের তৃষ্ণা রোমান্টিক এই কবিতা রোমান্টিক এই কবির কবিতার মূল সুর। কবিতা ছাড়াও ছোট গল্প, মনে রাখবা ছোট গল্পের জনকও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর। উপন্যাস, নাটক, প্রবন্ধ অনেক কিছুই তিনি লিখেছেন। নিজে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণে নিরুৎসাহিত হলেও বিশ্বভারতী নামে বিশ্ববিদ্যালয় এর তিনি স্বাপ্নিক ও প্রতিষ্ঠাতা। মাত্র পনেরো বছর বয়সে তার প্রথম কাব্য বনফুল প্রকাশিত হয়। এটি অনেক গুরুত্বপূর্ণ। গীতাঞ্জলি এবং অন্যান্য কাব্যের কবিতার সমন্বয়ে স্ব অনুদিত সং অফারিংস গ্রন্থের জন্য উনিশশো তেরো খ্রিস্টাব্দে প্রথম এশীয় হিসেবে তিনি নোবেল পুরস্কারে ভূষিত হন। তাহলে তিনি নোবেল পুরস্কার পান উনিশশো তেরো সালে, কিসের জন্য? তার গীতাঞ্জলি এবং অন্যান্য কাব্যের সমন্বয়ে স্ব অনুদিত সং অফারিংস গ্রন্থের জন্য। বাংলা ছোট গল্পের তিনি পথিক ও শ্রেষ্ঠ শিল্পী। এখানের মধ্যে দেখো মানসী, সোনার তরী, চিত্রা, ক্ষণিকা, বলাকা, পঞ্চুষ, এগুলো তার কাব্যগ্রন্থ। এখান থেকে যেগুলো দাগানো আছে এগুলো ভালো করে মুখস্থ করে ফেলবা, কাব্যনাট্যগুলো ভালো করে দেখে ফেলবা। এরপরে দেখো আমরা কবিতায় আসি। কবিতায় আসার আগে কবিতার কিছু খুঁটিনাটি ইনফরমেশন তোমাকে ভালো করে জানতে হবে। যেমন গগনে গরজ মেঘ ঘন বর্ষা, এটি এই কবিতার প্রথম লাইন।
সাধু ও চলিত ভাষায় রচিত হয়েছে এই কবিতা। এটি একটি সংলাপ নির্ভর কবিতা। সোনার তরী কবিতাটি নেওয়া হয়েছে সোনার তরী কাব্যগ্রন্থ থেকে। এটি অনেক গুরুত্বপূর্ণ, ভালো করে মুখস্থ করে ফেলবা। এখানে দুটি চরিত্র রয়েছে, একটা হলো মাঝি, একটা হলো কৃষক। এরপরে দেখো সোনার তরী, এটি এখানে একবার ব্যবহার করা হয়েছে কবিতায়। তরী ব্যবহার করা হয়েছে চারবার। ঠাঁই নাই এটি ব্যবহার করা হয়েছে দুবার এবং এটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত কবিতা। মনে রাখবা, আমি এগুলো দেওয়ার কারণ একটাই, তোমাদের যাতে এইচএসসি পরীক্ষাটাও ভালো হয় এবং এডমিশনের জন্য একটা ভালো প্রস্তুতি তোমরা নিতে পারো এখান থেকে, তার জন্য। এই কবিতাটি যখন তুমি পড়বে, কবিতার যে শাব্দিক অর্থ, মানে কবিতার মধ্যে যে শব্দগুলো দেওয়া হয়েছে তার অর্থ এবং কবি যা বোঝাতে চেয়েছে তার অর্থ পুরোটাই ভিন্ন। এটি বোঝার জন্য তোমাকে কিছু এখান থেকে কিছু লেখা লিখে দিব আমি, ওইগুলো পড়লে তোমার হয়ে যাবে। দেখো, প্রথমে আমরা এখানের যে কবিতার মধ্যে যে শব্দগুলো দেওয়া রয়েছে, কবিতার মধ্যে তুমি দুটি চরিত্র পাবে, একটি হলো কৃষক আর একটি মাঝি। এখানে কৃষক বলতে কবিতায় যা বোঝানো হয়েছে আসলে তা শিল্পস্রষ্টা বা কবি নিজে। এই কবিতাটা পড়তে হলে তোমাকে পুরো কবিতা এক বসায় ভালো করে পড়ে তার ভাবার্থ বুঝে এরপরে তোমাকে শেষ করতে হবে, না হলে তুমি কবিতাটা ভালো করে বুঝবা না। এরপর দেখো, এখানে কৃষক বলতে বোঝানো হয়েছে শিল্পস্রষ্টা বা কবি নিজেকে। ছোট ক্ষেত বলতে বোঝানো হয়েছে পৃথিবী, মানে ছোট ক্ষেত মানে পৃথিবীতে মানুষ খুব অল্প সময় বেঁচে থাকে, এটি বোঝানো হয়েছে। সোনার তরী ও কৃষক মানে মহাকালের প্রতীক। এখানে সোনার তরী ও কৃষক মানে বোঝানো হয়েছে মহাকালের প্রতীক। সোনার ধান বলতে বোঝানো হয়েছে কবির শ্রেষ্ঠ কর্ম, মানে কবি আজীবন যা এই ছোট সময়ের মধ্যে ওনার জীবনের যে সত্তর বছর বা ষাট বছর একটা নির্দিষ্ট সময় পায় মানুষ, এই সময়ের মধ্যে যা তুমি করে গেছো তাই হলো তোমার শ্রেষ্ঠ কর্ম। বাঁকা জল বলতে এখানে বোঝানো হয়েছে অনন্ত কালস্রোতের প্রতীক বা সময়ের প্রতিকূলতা, মানে একটা মানুষ যে অনেক দিন বেঁচে থাকতে পারবে না তা বোঝানো হয়েছে এখানে। চলো আমরা কবিতা পড়ব। কবিতা পড়ার আগে আমরা কিছু এখানের পড়া দেখে নিই। কবিতার মধ্যে কি বোঝানো হয়েছে, ভাবার্থ কি। তোমরা যদি এই লেখাগুলো লিখে তোমাদের বইয়ের সাথে পিন করে রাখো তাহলে তোমরা বারবার এগুলো পড়তে পারবে এবং বারবার চর্চা করলে তোমার ভালো মনে থাকবে। শাব্দিক অর্থ, শাব্দিক অর্থ মানে কবিতার মধ্যে কবি কি বুঝিয়েছেন এবং ভাবার্থ মানে আসলে কবি কি বোঝাতে চেয়েছেন। চলো আমরা প্রথমটা পড়ে দেখি। চারপাশে প্রবল স্রোতের মধ্যে ছোট ধান ক্ষেত, সোনার ধান কেটে অপেক্ষা করছে একজন একাকী কৃষক। মানে একজন কৃষক, কবিতা পড়ে যা বুঝবে তুমি, একজন কৃষক প্রবল স্রোতের মধ্যে ধান কেটে, তার যে ধান ছিল ক্ষেতের ধান কেটে তিনি অপেক্ষা করছে একাকী।
আকাশে ঘন মেঘ ও ভারী বর্ষণে খরাস্রোত নদী হয়ে উঠেছে ভয়ঙ্কর। ও অনেক বেশি বর্ষার সময় থাকার কারণে ওইখানের যে নদীগুলো আছে এবং ভারী বৃষ্টি হওয়ার কারণে নদীগুলো হয়ে উঠেছে অনেক ভয়ঙ্কর। চারদিকে বাঁকা জল কৃষকের মনে শঙ্কা সৃষ্টি করছে, মানে উনি ভাবতেছে যে উনি কি আসলে যেতে পারবে কিনা, কারণ ভারী বর্ষণের ফলে নদীগুলো হয়ে উঠেছে খুব বেশি ভয়ঙ্কর। এরকম পরিস্থিতিতে ভরা পালে সোনার তরী নিয়ে, তরী মানে নৌকা, তরী নিয়ে বয়ে আসা মাঝিকে দেখতে পায়। তখন এই পরিস্থিতির মধ্যে কৃষক দেখতে পায় একজন মাঝি ওনার দিকে আসছে একটি তরী নিয়ে, মানে নৌকা নিয়ে। উদ্বেলিত কৃষক নৌকা ভিড়িয়ে তার সোনার ধানগুলো নিতে অনুরোধ করে। এখন কৃষক ওই যে মাঝি ছিল মাঝিকে ডাকে, ডেকে বলে যে ভাই কষ্ট করে আমার ধানগুলো আপনার নৌকায় উঠান। নৌকা তার ধান নেয় ঠিকই, মানে যে মাঝি ছিল মাঝি তার ধানগুলো নৌকায় উঠায় ঠিকই, কিন্তু কৃষককে নিতে অস্বীকার করে। এটা আমরা কবিতা যখন পড়ব, কবিতা পড়লে আমরা এটি বুঝতে পারবো। এখন দেখো ভাবার্থ, মানে কবি আসলে কি বোঝাতে চেয়েছে। প্রত্যেক মানুষই কৃষক রূপে এক পৃথিবীর কর্মক্ষেত্রে ফসল ফলায়, মানে আমাদের মতো যে মানুষগুলো রয়েছে তারা প্রত্যেকেই এই পৃথিবীতে কৃষকরূপী হিসেবে আসে এবং তারা এখানে অনেক কাজ করে যায় যা হয়তো আজীবন থেকে যাবে, কিন্তু ওই মানুষগুলো আজীবন থেকে যাবে না। কিন্তু মহাকালের স্রোতে মানুষের জীবন যৌবন ভেসে যায়, মানে সময় আস্তে আস্তে যখন চলে যায় তোমার জীবন এবং যৌবন দুটোই চলে যাবে, শুধু বেঁচে থাকে তার শ্রেষ্ঠ কর্ম। শুধু বেঁচে থাকবে তুমি আজীবন যা করে গেছো কাজ। তুমি ধরো, তোমরা যদি রবীন্দ্রনাথ ঠাকুরকেই ধরো, উনি আজীবন যা লিখে গেছে ওগুলোই, ওই সব কবিতা গল্প উপন্যাসগুলোই রয়ে গেছে, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর আর বেঁচে নেই। তার ব্যক্তিসত্তা ও শারীরিক অস্তিত্বকে নিশ্চিতভাবে হতে হয় মহাকালের নিষ্ঠুর শিকার। মানে তোমার জীবনটা যখন তোমার আয়ু শেষ হয়ে যাবে তখন তোমাকে চলে যেতে হবে, শুধু থেকে যাবে তোমার শ্রেষ্ঠ কর্মগুলো।